আল্লাহ তাআলা জিন জাতিকে কেন সৃষ্টি করেছেন এবং আমরা জিন জাতিকে দেখতে পাই না কেন? জিনেরা কোথায় থাকে? তো চলুন তা জানার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করি এবং কমেন্টে লিখি মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত নং পনেরো। মহান আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করার কোটি কোটি বছর আগে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, কিন্তু জিনেরা দুনিয়াতে এসে আল্লাহ তাআলার আদেশ অমান্য করে এবং বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়ে যায়। তাই মহান আল্লাহ তাআলা তাদেরকে অভিশপ্ত করেন এবং তাদেরকে পৃথিবী থেকে আড়াল করে দেন এবং মানব জাতিকে সৃষ্টি করেন। জিনেরা মূলত দুইটি জায়গায় থাকে। ইমানদার জিনেরা থাকে পবিত্র জায়গায়।